এশিয়া কাপের জন্য ভারতীয় স্কোয়াড দেখে ভারতীয় ক্রিকেটে বহু দিগ্গজ ক্ষুব্ধ হয়ে উঠেছেন এবং নির্বাচনের উপর প্রশ্ন তুলেছেন। মনে হচ্ছে এই ভারতীয় ক্রিকেট দলের নির্বাচন নিয়ে তারা একেবারে খুশি নন। আর কেন খুশি হবে যদি সেই দলে শ্রেয়াস আয়ারের মতো প্রতিভাবান ক্রিকেটার জায়গা না পান? তবে বিতর্ক ওঠাই স্বাভাবিক। এখানে যদি বলা হয় যশস্বী জয়সওয়ালের জায়গায় প্রাপ্ত ছিল, কিন্তু তাকেও স্কোয়াডে রাখা হয়নি। আর শুভমান গিল, যিনি শেষটি টি-20 সিরিজও ছিলেন না, হঠাৎ করে এসে ভাইস ক্যাপ্টেন হয়ে গেলেন। অনেক অদ্ভুত ঘটনা এই স্কোয়াড নিয়ে ঘটেছে, যেগুলি নিয়ে দিগ্গজরা নিজেদের বক্তব্য রাখতে শুরু করেছেন এবং নির্বাচন কমিটিকে কড়া সমালোচনা করছেন। বিশেষত শ্রেয়াস আয়ারের বাদ দেওয়া ঘটনা প্রবল আলোচনার বিষয় হয়ে উঠেছে। এশিয়া কাপের এই স্কোয়াডে কোন কোন খেলোয়াড় সুযোগ পেয়েছেন তা তো আমি আপনাদের বলবোই, তবে তার আগে আমি আপনার মতামত জানতে চাই। কমেন্ট সেকশনে লিখে জানান এমন কোনো খেলোয়াড়ের নাম যাকে আপনার মনে হয় দলে রাখা উচিত হয়নি, অথবা যাকে রাখা উচিত ছিল অথচ রাখা হয়নি। সবচেয়ে আগে আসি শ্রেয়াস আয়ার আর যশস্বী জয়সওয়াল প্রসঙ্গে। প্রধান নির্বাচক ajit agarkar এ নিয়ে কি বলেছেন? শ্রেয়াস আয়ারকে নিয়ে আগরকর বলেন, আয়ারের কোনো দোষ নেই, তাকে শুধু নিজের সুযোগের জন্য অপেক্ষা করতে হচ্ছে। প্রশ্ন উঠেছে তাকে দলে নিতে হলে কাকে বাদ দেওয়া যায়? এই প্রশ্নের উত্তরে আগারকর বলেন, যশস্বী জয়সওয়াল দলে নেই, অভিষেক শর্মা ভালো খেলছেন এবং বোলিংও করতে পারেন, এদের মধ্যে কাউকে জায়গা দেওয়া সম্ভব। শ্রেয়াস আয়ারের ক্ষেত্রেও একই বিষয়, অর্থাৎ জয়সওয়ালের বাইরে আছেন কারণ অভিষেক ভালো পারফর্ম করছেন এবং বোলিং করতে পারছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে অভিষেককে আসলেই কি বোলিংয়ের জন্য দলে নেওয়া হবে? আমার মতে তিনি ব্যাটসম্যান হিসেবে দলে থাকার যোগ্য। জয়সওয়ালের জায়গাটা প্রাপ্ত ছিল, শ্রেয়াস আয়ার কার জায়গায় খেলতে পারেন সেটাই এখন নির্বাচকরা প্রশ্ন তুলছেন। এ বিষয়ে দিগ্গজরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিয়েছেন। ভারতীয় প্রাক্তন ওপেনার কৃষ্ণাচারী শ্রীকান্ত বলেছেন, শ্রেয়াস আয়ারের বিরুদ্ধে পক্ষপাত হচ্ছে, তিনি কি ভুল করেছেন? কিছুদিন আগে ইউএতে চ্যাম্পিয়ন ট্রফিতে তিনি দুর্দান্ত পারফর্ম করেছিলেন, আর পারফরমেন্সের দিকে কেন নজর দেওয়া হলো না? শ্রীকান্ত সরাসরি প্রধান নির্বাচক অজিত আগরকরকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন এবং বলেছেন দলের ভারসাম্য নষ্ট হয়ে গেছে। শুভম গিল আইপিএলে চ্যাম্পিয়ন ট্রফিতে ভালো খেলেছেন, তাই তাকে সুযোগ দেওয়া যায়, কিন্তু তার জায়গায় শ্রেয়াস আয়ারকে সুযোগ দেওয়া যায় না। এ ব্যাখ্যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। রবীন্দ্রচন্দ্র অশ্বিনও ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, আর কত প্রমাণ দিতে হবে যশস্বী জয়সওয়ালকে বাদ দেওয়া একেবারে ভুল সিদ্ধান্ত, এত খেলোয়াড়দের মনোবলে আঘাত লাগে। অশ্বিন বলেন, জয়সওয়ালকে যখনই টেস্ট ক্রিকেটে সুযোগ দেওয়া হয়েছে তিনি অসাধারণ পারফর্ম করেছেন। যে কোনো ফরম্যাটে সুযোগ পেলে তিনি নিজের সেরাটা দিয়েছেন, তবুও যদি তাকে দলে না নেওয়া হয় তবে এটা দুঃখজনক। অশ্বিন আরও বলেন, শ্রেয়াস আয়ার আর জয়সওয়াল দুজনে দলের জন্য খেলেন, নিজেদের জন্য নয়। কিন্তু যদি এভাবে বাদ দেওয়া হয় তবে তারা হয়তো ভবিষ্যৎ নিয়ে ব্যক্তিগত রেকর্ড নিয়ে ভাবতে শুরু করবেন।
সেটাই সবচেয়ে খারাপ দিক। অনেক ব্যাটসম্যান নিজের গড় আর ব্যক্তিগত রেকর্ড বাঁচাতে খেলেন, কিন্তু জয়সওয়াল সবসময় দলের স্বার্থে শট খেলেন। তাকে বাদ দেওয়া খুবই দুর্ভাগ্যজনক। shreyas আয়ার নিয়েও অশ্বিন সমালোচনা করেছেন। তিনি বলেন, নির্বাচন কঠিন কাজ, কিন্তু আয়ার আর জয়সওয়ালের মতো খেলোয়াড়কে বাদ দেওয়া অন্যায়। নির্বাচকরা অত্যন্ত তাদের কারণ জানানো উচিত ছিল যে কেন তাদের বাইরে রাখা হলো। শুভমান গিল ভালো ফর্মে আছে, ঠিক আছে, কিন্তু shreyas আয়ার জয়সওয়ালও কম যায় না। ওভালে কঠিন পিচে জয়সওয়ালের দুর্দান্ত ইনিংসের কথা ভুলে যাওয়া যায় না, তাই প্রশ্ন ওঠাই স্বাভাবিক। অন্যদিকে ইরফান পাঠান শ্রেয়াস আয়ারকে ধৈর্য ধরতে বলেছেন। তার মতে আয়ারের সুযোগ আসবেই। তিনি এমনকি দাবি করেছেন ভবিষ্যতে shreyas আয়ার শুধু দলে ফিরবেন না, বরং নেতৃত্বের দায়িত্বতেও আসতে পারেন। পাঠান এক্সকে লিখেছেন যে আয়ার লিডারশিপ গ্রুপের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবেন। এই পুরো ঘটনা ঘিরে ভারতীয় ক্রিকেট অসঙ্গে তীব্র বিতর্ক চলছে এবং নির্বাচক কমিটিকে ঘিরে ক্ষোভ ছড়িয়ে পড়ছে। অক্ষর প্যাটেলকে সহ অধিনায়কের পদ থেকে সরানো নিয়ে মোহাম্মদ কাইফ প্রবল ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি এক্সকে পোস্ট করে লিখেছেন, আশা করি অক্ষরকে আগের থেকে জানানো হয়েছিল যে তাকে সহ অধিনায়কের দায়িত্ব থেকে সরানো হচ্ছে, যেন তিনি প্রেস কনফারেন্স থেকে এটা না জেনে থাকেন। কাইফের মতে অক্ষর কোনো ভুল করেননি, তাই তার প্রাপ্য ব্যাখ্যা অবশ্যই পাওয়া উচিত। তিনি প্রশ্ন তুলেছেন, অক্ষর এমন কি ভুল করেছেন যে তাকে সহ অধিনায়কের পদ থেকে সরিয়ে দেওয়া হলো? বিষয়টি তার কাছে অদ্ভুত মনে হয়েছে। এদিকে এশিয়া কাপের জন্য ভারতীয় দলে এক খেলোয়াড়ের বাদ পড়া দেখে রবি উত্থাপ্পা বিস্মিত হয়েছেন। তিনি এক্সকে লিখেছেন, ভারতের সামনে এখনও বিশ্বকাপের আগে প্রায় 18টি টি-20 ম্যাচ রয়েছে। এই অবস্থায় shreyas আয়ারের মতো ক্রিকেটারের বাদ পড়া অদ্ভুত মনে হচ্ছে। তিনি আশা প্রকাশ করেছেন আয়ার খুব দ্রুত দলে ফিরবেন, কারণ তিনি সেই জায়গায় যোগ্য। উত্থাপ্পা আরও বলেছেন, বিষয়টি অন্তত আয়ারকে জানানো হয়েছে বলেই তিনি মনে করেন, কিন্তু তিনি অবাক হচ্ছেন যে মূল দলে তো নয়ই, এমনকি রিজার্ভেও আয়ার নেই। অভিষেক নায়ারও এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন। তার কথায়, যদি আয়ার এতই শক্তিশালী প্রার্থী হন তবে তিনি রিজার্ভ প্লেয়ার হিসাবেও কেন দলে নেই? নির্বাচনী বৈঠকে এই সিদ্ধান্ত যে যথেষ্ট বিতর্কিত হয়েছে সেটা তিনি ইঙ্গিত দিয়েছেন। তবে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো 20 জনের স্কোয়াডেও shreyas আয়ার রাখা হয়নি। নায়ার মতে এটা স্পষ্ট বার্তা দিচ্ছেন যে আয়ার দলীয় পরিকল্পনা অংশ নন, কারণ যদি কোনো পরিস্থিতিতে পরিবর্তনের দরকার হতো তবে রিয়ান পরাগ বা অন্য কোনো রিজার্ভ খেলোয়াড় জায়গা পেতেন, আয়ার নয়। প্রাক্তন ভারত অধিনায়ক মোহাম্মদ আয়ার উদ্দিন টুইটে আয়ারকে বাদ দেওয়াকে বিশাল বিস্ময় বলে উল্লেখ করেছেন। অন্যদিকে সুনীল গাভাস্কার ভিন্ন মত পোষণ করেছেন। তার মতে একটি ম্যাচে একাদশ জনকে খেলানো যায় এবং স্কোয়াডে সর্বোচ্চ 15 জনকে রাখা যায়, তাই কাউকে না কাউকে বাদ পড়তেই হবে। তিনি বলেছেন, একবার নির্বাচন হয়ে গেলে দলে সেই যেই থাকুক তাকে সমর্থন করা উচিত। কার জায়গায় কাকে রাখা যেত এই বিতর্ক অর্থহীন। গাভাস্কার শুভমান গিলকে সমর্থন করে বলেছেন, তিনি মাত্র কয়েক সপ্তাহ আগে 750-এরও বেশি রান করেছেন।
এমন ফর্মে থাকা একজন বাদ দেওয়া যায় না। তাছাড়া ইংল্যান্ড সফরে আগে তিনি দুর্দান্ত পারফর্ম করেছেন। তাকে সহ অধিনায়ক করা মানে ভবিষ্যতে টি-20 দলের নেতৃত্ব রাখা প্রস্তুতি। গাভাস্কারের মতে এটা একেবারে সঠিক সিদ্ধান্ত। সব মিলিয়ে ভারতীয় এশিয়ার কাপ স্কোয়াড নিয়ে ক্রিকেট অঙ্গে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ নির্বাচকদের কড়া সমালোচনা করেছেন, আবার কেউ দলকে সমর্থন জানিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই ব্যাপারে আপনার মতামত কী? তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।